আর আমাদের সমাজে তো বর্তমান ছেলে হোক মেয়ে হোক একটি সন্তানই যথেষ্ট। আর কয়দিন পরে স্লোগান দেবো, খাওয়া দাওয়া ফুর্তি করো, আর কয়দিন বাঁচবে কিনা সেই চিন্তা করো, ছেলে সন্তানের কোনো দরকার নাই। কথা বলে, এটা কাদের কথা? নাস্তিকদের কথা। কাদের কথা? নাস্তিকদের কথা। আমরা সাত ভাই এক বোন, সাত ভাইয়ের ভিতরে আমি আলেম, আমি কোরআনের হাফিজ, আর কোনো ভাই আলেম হয় না। এবার বলেন তো, আমার বাপে একটা দুইটা নিয়ে যদি বন্ধ করে দিত, এই নিয়ামত পাইতো? এই নিয়ামত পাইতো? কয় যে আপনার ঘরে এত সন্তান, আপনি খাওয়াবেন কিভাবে? আপনার ভাই খাওয়ানোর চিন্তা তো আমার না, খাওয়াবেন কে? সৃষ্টি করেছেন যিনি, রিজিক দিবেন তিনি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন, বলে আমিন। আলহামদুলিল্লাহ, চা এসেছে, খাবো, একটু খাবো চা? আর একটু আগে দেওয়া উচিত ছিল। ঠিক, জাযাকাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহু আকবার। আমাদেরকে আল্লাহ ডাক দিলেন, মুসলমানদেরকে আল্লাহ তাআলা ডাক দিলেন, যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করে তাদেরকে বললেন, এ বিশ্বাস স্থাপনকারীরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, ও মুমিনেরা, ও ঘোষবারবাসী, আশুলিয়াবাসী, ঢাকাবাসীরা, তোমাদের মাল সম্পদ, তোমাদের বাড়ি গাড়ি, তোমাদের টাকা পয়সা, তোমাদের ছেলে সন্তান, নারী গাড়ি বাড়ি যা কিছু আছে, আন যিকরিল্লাহ, এগুলো যেন এগুলো যেন তোমাদেরকে আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল করে না দেয়। ঠিক না? যারা এই দুনিয়ার পেছনে ছুটতে গিয়ে, যারা সন্তানের পেছনে ছুটতে গিয়ে, যারা অর্থের পেছনে ছুটতে গিয়ে আল্লাহকে ভুলে যাবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই কি ক্ষতিগ্রস্ত, তারাই হবে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, পরকালেও তারা ক্ষতিগ্রস্ত হবে। সম্মানিত ভাইয়েরা, আর একটু সামনে দেখুন, আল্লাহ বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আমরা সবাই মারা যাব, আমরা সবাই মারা যাব, মৃত্যু আমাদের একদিন হবেই। লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তা ফালা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। মৃত্যু আমাদের একদিন হবে, আমাদের একটা বাউন্ডারি আছে, ঠিক কিনা? আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বললেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছি, যেই সম্পদের মালিক বানিয়েছি, কম হোক বেশি হোক, আমরা সবাই কিছু না কিছু সম্পদের মালিক, আছে না নাই? কেউ তো আর ফুটপাতে থাকি না, না খেয়েও থাকি না, তিন বেলায় আল্লাহ খাওয়ান, আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বললেন, বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে রিজিক দিয়েছি, যে সম্পদ দিয়েছি, মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারো মৃত্যু আসার আগেই তোমাদের তোমাদের ওই রিজিক থেকে, তোমাদের এই সম্পদ থেকে আমি আল্লাহ তাআলার পথে কিছু ব্যয় করো, কিছু খরচ করো। কি আসার আগে? কি আসার আগে? মৃত্যু আসার আগে কিছু আল্লাহর পথে ব্যয় করো, দান করো, খরচ করো। কারণ মৃত্যু যদি একবার হয়ে যায়, মৃত্যু যদি একবার হয়ে যায় আর সুযোগ আছে? তারপরে দেখেন রাসূল বলেন, আল্লাহর রাসূল বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের কাছে যে সম্পদ আছে এই সম্পদের প্রকৃত মালিক কে? আপনি বললেন আল্লাহ। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে যে সম্পদ আছে এই সম্পদের মালিক তো আমরাই। আপনারা বললেন আল্লাহ। এখন আমি যদি বলি আল্লাহর সম্পদ থেকে আপনি কিছু এই নবীর ঘরে, নবীর মাদ্রাসায় আল্লাহর দ্বীনের জন্য কিছু দান করেন, তখন আমাদের অবস্থাটা কি হবে? আমরা কি দিতে চাই? দেখেন রাসূল বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের কাছে যে সম্পদ রয়েছে এই সম্পদের মালিককে? সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, এই সম্পদের মালিক তো আমরাই। আল্লাহ রাসূল বলল, সাহাবীরা রে, না না না, তোমরা ওই সম্পদের মালিক নও, তোমরা হচ্ছে ওই সম্পদের মালিক তোমাদের জীবদ্দশায় যতটুকু আল্লাহ তাআলার রাস্তায় খরচ করেছো ততটুকু সম্পদের মালিক হচ্ছে তোমরা। তুমি মারা যাওয়ার পরে তোমার যে সম্পদগুলি থাকবে ওই সম্পদের মালিক হলো তোমার পরবর্তী যারা থাকবে তারা, ঠিক না? তারা হয়তো আপনার জন্য খরচ করতেও পারে, নাও পারে, সেটা তাদের ব্যাপার। হয়তো এই সম্পদ জাহান্নামেরও কারণ হতে পারে।
জাহান্নামেরও। হয়তো আপনার সম্পদ মাল খায়া উল্টা পাল্টা টাল হয়ে থাকে, বিভিন্ন পথে খরচ করে, ক্যাসিনোতে যায়, জোয়ার ফরে যায়। এবার বলুন, রাসূল বলেন, ইদা মাতাল ইবনু আদামা ইন কাতা আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ মারা গেলে তিনটা আমলের দরজা চালু থাকে। কয়টা? এক নম্বর হলো সাদাকাতুন জারিয়া, সদকায়ে জারিয়া। আপনি জীবিত অবস্থায় যা আল্লাহর পথে, আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য যতটুকু খরচ করে যাবেন, আপনি মারা যাওয়ার পরেও সাদাকায়ে জারিয়া হিসেবে ওই কবরে শুয়ে শুয়ে এই সওয়াব আপনি পেতে থাকবেন। সুবহানাল্লাহ। এই যে এই মাদ্রাসাটা হয়েছে তালিমুল উম্মাহ দাখিল মাদ্রাসা, এই মাদ্রাসার সর্বপ্রথম যারা খুঁটি গেড়েছে, কেউ এক টুকরি মাটি দিয়েছে, একটা টিন দিয়েছে, হয়তো আজকে তারা অনেকেই বেঁচে নাই, আছে, কিন্তু মাদ্রাসা কিন্তু আলহামদুলিল্লাহ চারতলা হয়েছে। হয়তো এক সময় হবে মাদ্রাসা দশতলা বিল্ডিং হবে, হয়তো সেই দিন আপনি থাকবেন না, হয় আমি থাকবো না, কিন্তু এক শ্রেণীর জাহাঙ্গীর আলমগীর আছে, এটাকে ধরে আরো উন্নত করার জন্য চেষ্টা করবে, করবে কি করবে না? কিন্তু শুরুতে যেই মানুষটা এক টুকরি মাটি, দশটা টাকা, একটু ভালো চিন্তা, দশটা টাকা দিয়ে সহযোগিতা করেছে, দুনিয়া থেকে মারা গেছে, সেই দিন যখন তাকে উঠানো হবে, তার পাশে দেখা হবে বস্তা বস্তা সোয়াব। আল্লাহকে বলবে, আল্লাহ গো, আমি মাত্র চল্লিশ পঞ্চাশ ষাট বছর জীবিত ছিলাম, অল্প বয়সে এত ভালো কাজ করার তো কখনো সুযোগ আমি পাই নাই, এত সওয়াব আমার আমলে কেমন করে আসলো? এবার আল্লাহ তাআলা বলবেন, বান্দারে, তুমি ওই যে ঘোষবাগের ভিতরে তালিমুল উম্মাহ দাখিল মাদ্রাসা নামে একটা মাদ্রাসার দুইটা ইট, একটা টিন, এক বস্তা বালি অথবা এক টুকরি মাটি দিয়ে এসেছিলা, একটা খুঁটি গেড়েছিলা, তোমার পরবর্তীতে যারা ছিল জাহাঙ্গীর আলমগীর, তারা ওইটাকে আরো সুন্দর করেছে, বড় করেছে, উন্নত করেছে, এটা তারা ধরে রেখেছে। সেই জায়গায় শত শত ছেলে মেয়েরা কোরআনের শিক্ষা গ্রহণ করেছে, জ্ঞান জ্ঞানের ধারা চালু ছিল। আমি আল্লাহ তাআলা তাদের ওই ভালো কাজের একটা অংশ সওয়াব তোমার আমল নামায় দিয়ে দিয়েছি। সম্মানিত ভাইরা, অতএব আমরাও চাই কি চাই না? মারা যাব কিন্তু দুনিয়াতে কিছু ভালো কাজ করে যাওয়ার জন্য চেষ্টা করব। এই জন্য রাসূল বলেছেন, ওয়া ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার। আমরা সব সময় চেষ্টা করব ভালো কাজে শরীক থাকার জন্য, ভালো কাজ অল্প দিয়ে হলেও অংশগ্রহণ করার জন্য। জানি না হয়তো সেই দিন আমার আপনার জন্য এই অল্প দানটাই নাজাতের ওসিলা হয়ে যেতে পারে।
সেই দিন এই অল্প দানটাই নাজাতের ওসিলা ওসিলা হতে পারে। আল্লাহ তাআলা বললেন, বান্দারে, তোমাদের মৃত্যু আসার আগেই তোমরা তোমাদের সম্পদ থেকে কিছু আমি আল্লাহ তাআলার পথে খরচ করো, তা না হলে সেই দিন তোমরা আফসোস করে বলবে, ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুন মিনাস সালিহিন। আল্লাহ, তুমি যদি আমাদেরকে আরো কিছুদিনের অবকাশ দিতা, আর তুমি যদি আমাদেরকে আরো কিছুদিনের সুযোগ দিতা, তাহলে আমরা বেশি বেশি দান করতাম, বেশি বেশি ইবাদত বন্দেগী করতাম, কোরআনের পক্ষে থাকতাম, জীবনে যত সম্পদ উপার্জন করেছিলাম সব আমি তোমার পথে বিলিয়ে দিতাম, খরচ করতাম। ওয়াসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ, যারা নেককার বান্দা, যারা সালেহ, যারা সৎ মানুষ, আমরাও তাদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। কিন্তু সেই দিন আফসোস করে আর কোনো লাভ হবে? লাভ হবে? আপনি যে পাঁচ হাজার বছর বেঁচে থাকলেও মাদ্রাসায় একটা ইট কিনে দিতেন না, এটা আল্লাহ ভালো করেই জানে। কথা বলেন, আপনাকে যদি হাজার বছরও জীবন দেওয়া হয়, হাজার বছরও হায়াত দেওয়া হয়, আপনি যে দাড়ি টুপির বিরোধিতা করবেন এটা আল্লাহ ভালো করেই জানেন। আপনি যে কোরআনের বিরোধিতা করবেন এটা আল্লাহ ভালো করেই জানেন, ঠিক না? আল্লাহ বলেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আহা, এই যে আমি আপনি যদি আমাদেরকে যদি আরো লম্বা হায়াত দেওয়া হতো, হ্যাঁ, আমরা যে ভালো কাজ কিছুই করতাম না, এটা আল্লাহ কি ভালো করে জানেন। এবার একটু হিসাব মিলান, আজকের মাহফিলে এসে আমরা কেউই খালি হাতে যাব না, সাধ্য অনুযায়ী দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশা ইনশা। আপনি একটু আয়াতটা মিলায় নেন না ভাই, সূরা বাকারার দুইশো একষট্টি নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নিজে উদাহরণ দিচ্ছেন, নিজে উদাহরণ দিয়ে আমাদেরকে বলতেছেন, বান্দারে, তোমরা তোমাদের ভিতরে আমাদের ভিতরে কৃষক আছে না ভাই? কৃষক আছে না? ধান চাষ করে, পাট চাষ করে, আছে না? আল্লাহ তাআলা বললেন মাটির কাজ করে। তবে এখানে মাটির কাজের কথা বলা হয় নাই, কৃষকের কথা বলা হয়েছে। ভ্যান চালকের কথা বলা হয় নাই, রিক্সা চালকের কথা বলা হয় নাই, কৃষকের কথা বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? কৃষকের কথা আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মাঝে একজন কৃষক মাটির ভিতরে একটা ধান রোপণ করে, এক বিঘা জমিতে হয়তো চার কেজি ধান লাগে, পাঁচ কেজি ধান লাগে। পাঁচ কেজি ধানের বিনিময়ে আমার আল্লাহ তাআলা চল্লিশ মণ ধান দেন। কথা বলেন, পাঁচ কেজি ধানের বিনিময়ে আমার আল্লাহ তাআলা চল্লিশ মণ ধান দিয়ে দেন। আহারে, মাটির নিচে বিছাইয়া দিলাম, আল্লাহ চাইলে তো চারা নাও গজাইতে পারতো, আল্লাহ চাইলে পোকামাকড়ে খেয়ে ফেলতে পারতো, পোকামাকড়েও খাইল না, পিঁপড়ায়ও খাইল না। সুন্দর করে জমিনটা আমি ঢেকে দিয়ে আসলাম, কিছুদিন পরে গিয়া দেখি সবুজ শ্যামলে ছেয়ে গেছে, ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে আল্লাহ তাআলা বললেন, বান্দারে, একটা ধান যখন কোনো কৃষক মাটিতে রোপণ করে, আমি আল্লাহ তাআলা একটা ধান থেকে সাতটা ধানের শীষ, সাতটা ধানের শীষ গজাইয়া দেয়, আর প্রত্যেকটা শীষে একশো করে ধান থাকে। তাহলে একটা ধান থেকে যদি সাতটা ধানের শীষ হয়, আর প্রত্যেকটা শীষে যদি একশো করে চাউল থাকে, একশো করে ধান থাকে, কত হলো? একটু মিলান অঙ্কটা, কত হলো? আল্লাহ তাআলা বললেন, বান্দারে, একটা ধান থেকে আমি আল্লাহ তাআলা যদি তোমাকে সাতশত ধান দিতে পারি, আমি আল্লাহ তাআলা তোমাকে যদি পাঁচ কেজি ধানের বিনিময়ে চল্লিশ মণ ধান দেওয়ার ক্ষমতা রাখি, ও বান্দা, চল্লিশ মণ নয়, পঞ্চাশ মণ নয়, ষাট মণ নয়, আমি আল্লাহ তাআলা চাইলে আমি আল্লাহ তাআলা চাইলে এর চাইতে আরো বেশি রিজিক তোমাকে দিতে পারি। আল্লাহ তাআলার এই ক্ষমতা আছে না নাই? এ ক্ষমতা আছে না নাই? কারা কারা বিশ্বাস করি? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি আমার ভাইদেরকে কবুল করো বলে আমিন। আল্লাহ ইমানকে আরো মজবুত করে দাও বলে আমিন। আল্লাহ যতদিন বেঁচে থাকি কোরআনের পক্ষে যেন থাকতে পারি সেই তৌফিক দান করো বলে আমিন। এই মাদ্রাসার এই মাদ্রাসাকে আরো উন্নত করার জন্য, এই মাদ্রাসাকে আরো গতিশীল করার জন্য, এই মাদ্রাসা এই এলাকার জন্য কি নিয়ামত কি নিয়ামত না? এই এলাকার জন্য নিয়ামত কি নিয়ামত না? এই এলাকার জন্য নিয়ামত। যে এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান হয়, ওই এলাকায়, যে এলাকায় কোরআনের দার্স হয়, যে এলাকায় কোরআনের জ্ঞান, কোরআনের জ্ঞানের চর্চা হয়, ওই এলাকায় আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। যে এলাকায় কোরআন তেলাওয়াত করা হয়, ওই এলাকায় আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন। এই এলাকায় আমি তো মনে করি আমার প্রিয় ভাই, আমার বড় ভাই কে এম আব্দুস সুবহান সাহেব এই এলাকায় একটা মাদ্রাসা করে আপনাদের উপর দয়া করেছে। কথা বলেন, তার দরকার ছিল, কোথায় তার বাড়ি, কোথায় তার বাসা, এই এলাকায় সে এসে একটা মাদ্রাসা করা। তিনি চিন্তা করেছেন এই এলাকায় একটা মাদ্রাসার প্রয়োজন। এই এলাকার ছেলেমেয়েরা হয়তো স্কুলে পড়বে, অন্য অন্য লাইনে পড়ালেখা করবে, ইসলাম থেকে বিপদগামী হবে, ইসলামের জ্ঞান তাদের থাকবে না। এক পর্যায়ে তারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে। ইসলামের দিকে নিয়ে আসার জন্য, এই এলাকার মানুষকে শিক্ষিত করার জন্য তিনি এরকম একটা মহৎ উদ্যোগ নিয়েছেন। হয়তো তিনি আজ আছেন, কাল নাই। আপনাদেরই মাদ্রাসা, আপনাদেরকেই দেখতে হবে, এর ভালো মন্দ সব কিছু আপনাদেরকেই বহন করতে হবে, ঠিক কিনা? অতএব আমরা এই মাদ্রাসার সাথে আছি তো ইনশাল্লাহ, আছি তো ইনশাল্লাহ। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে সে গো তোমার সবই রইবে পরে, যাবার সময় দেখবে সে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে সে গো তোমার সবই রইবে পরে, যাবার সময় দেখবে সে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবাই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবাই যাইতে হবে গো, ঠিক কিনা?